আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি সুরভি চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে বছরের প্রথম দিনের ব্লগ। বছরের প্রথম দিনে আজকে একটা দাওয়াতে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এমন কুয়াশা বাইরে আর এত পরিমাণ ঠান্ডা যেটা বলার বাইরে। তো আমি ফার্স্টেই একদম খালি পেটে গরম লেবু পানি খেলাম, খেয়ে পর একটা ডিম খেয়েছিলাম। আর রেডি হওয়ার জন্য এই ড্রেসটা বের করে নিয়েছি, আজকে এই ড্রেসটাই পরবো। আর কিভাবে সেজেছি সেটা তো অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি পেজে, যারা দেখো নাই দেখে নিতে পারো। তো এখন এই তো রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। ফার্স্টে আমি সোয়েটার পরতে ভুলে গিয়েছিলাম, পরে তোমাদের ভাই আমাকে মনে করিয়ে দিয়েছে যে বাইরে তো অনেক ঠান্ডা। আর সে এখানে আমার জন্য ওয়েট করছিল আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। যাই হোক, এরপর আমরা বের হয়ে গেলাম। আর আজকে এত পরিমাণ ঠান্ডা, আমি মনে জমে যাচ্ছিলাম। আর এত সুন্দর করে চুল সেট করলে লাভ কি আমার বলো, আমার সেই হেলমেট পরে চুলটা নষ্টই হয়ে যায়। তো ফার্স্টে আমরা আসলাম হচ্ছে বেবি শপে, এখান থেকে বেবির জন্য ড্রেস নিব। আর দাওয়াতটা কিসের সেটাই তো বলতে ভুলে গিয়েছি। দাওয়াতটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বড় বোনের ছেলের জন্মদিন, তাই এখানে তার জন্য গিফট নিলাম। নিয়ে ওদের বাসার নিচে চলে আসলাম। আসার পর ভাই আমাদের রিসিভ করতে আসলো। আর এসেই বলতেছি এত লেট করে মানুষ আসে, আসলে আমরা কখনোই কোনো জায়গায় আগে যেতে পারি না। যাই হোক, পরে বাসায় এসে বসলাম। এসে এই যে এখানে আমার ফ্রেন্ড ছিল, তারপর আমার আরেক ফ্রেন্ড, আর এখানে আমার ফ্রেন্ডের যা। অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছিল, অনেক কথা বলছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম। পরে বলতেছে যে আগে খাওয়া দাওয়া করে নিতে। তো ওই যে আপু দেখছিল যে সব কিছু ঠিক আছে কিনা, সবাই খেয়েছে কিনা। তো আমরা সবাই একসাথে বসলাম। তো এখানে আমার জামাইয়ের সাথে আমার বন্ধু বসে আছে আর আমার বন্ধুর বউ আমার সাথে বসে আছে। আমরাই মনে হয় সবার লাস্টের ব্যাচ যে খাওয়া দাওয়া করতেছি এখন। অনেক আইটেমই ছিল, পোলাও, রোস্ট, সবজি, গরুর মাংস, জর্দা, বোরহানি, অনেক কিছুই ছিল। তো খেয়ে দিয়ে পরে আমরা মানে ওদের বাসায় আসলাম। বাসার উপরে আরেকটা রুমের মধ্যে এখানে তাদের বিড়াল রাখা ছিল। আর এই বিড়ালটা হচ্ছে আমার এই ফ্রেন্ডের, ওই হচ্ছে আমার ফ্রেন্ডের বোনের ছেলেকে বিড়াল দিয়েছে। ও যখন বিড়ালগুলো দেখেছে খুবই ইমোশনাল হয়ে গিয়েছে। এখানে একজন ছিল আর ওই যে আরেকজন বসে বসে রোদের তাপ নিচ্ছে ওইখানে। আর বিড়ালদের যে আলাদা করে ড্রেস কিনতে পাওয়া যায় সেটা আমি আজকে প্রথম জানলাম। আসলে এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, কারণ আমি তো আসলে বিড়াল পালি না। আর এদিকে তোমাদের ভাইয়া বিড়ালের সাথে খুব ভাব নিতে চাচ্ছিল, কিন্তু বিড়াল তাকে কোনো পাত্তাই দেয় নাই। যাই হোক, এরপর আমরা সবাই আবার রুমে এসে বসলাম। এখানে এবার সবাই ছিল আর বসে বসে এখানে প্রচুর লেভেলের আড্ডা চলছিল আর পচানি চলছিল। এরপর বিকেলের দিকে মানে সন্ধ্যার একটু আগে এখন আর কি কেক কাটবে। এখানে আর কি সব ঠিকঠাক করছিল, কেকটা সুন্দর করে সাজাচ্ছিল, তারপরে কাটবে। আর আমরা দর্শকের মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার এই ফ্রেন্ডরা কিন্তু টাঙ্গাইল থাকে, আমরা কিন্তু ওদের বাসায় বেড়াতে গিয়েছিলাম যখন টাঙ্গাইল গিয়েছিলাম। আর কেক দুটো কিন্তু খুবই সুন্দর ছিল। একটা কার থিমের কেক ছিল, যেহেতু বেবির আর কি কার খুব পছন্দ, এর জন্য দুইটা দুই রকম নিয়েছে। আর জন্মদিনটা কার তাকেই তো দেখাতে ভুলে গিয়েছি। এই যে আমাদের ওস্তাদ, ওস্তাদের আজকে জন্মদিন। আর সে কিভাবে ফু দিচ্ছিল দেখেন, মানে দূর থেকে দিচ্ছিল। সে আর কি খুব লজ্জা পাচ্ছিল। পরে ওর বাবার কোলে গিয়ে মানে ওর বাবাকে বলতেছে ফু দেওয়ার জন্য। পরে আর কি সে তো অনেক লজ্জা পাচ্ছিল দেখে পরে কেকটা সবাই মিলে কাট করে ফেলেছে। ওই যে দেখেন তার অবস্থা। আর তোমাদের ভাইয়া এই যে আমাদের সবার ভিডিও করে দিচ্ছিল, তার ভিডিওর ধরন দেখো জাস্ট অসাধারণের থেকেও অসাধারণ। এরপর আমাদেরকে কেক এনে দিল খাওয়ার জন্য। ফার্স্টেই তোমাদের ভাইয়া কেক দেখে লোভ সামলাইতে পারতেছিল না, তাই সে প্রথমে খাওয়ার জন্য নিতেছিল। পরে আমি বললাম ওয়েট, আমি আগে ভিডিও করে নিই। আর এই কেক দেখার পর কিসের আমার ডায়েট, কিসের কি, আমি একটা কেক খেয়েও পরে আবার অর্ধেকটা খেয়েছিলাম। আমি আসলে কেকের লোভ আর বিরিয়ানির লোভ সামলাইতে পারি না, তাই তখন ডায়েটের কথা ভুলে যাই। যাই হোক, পরে মিষ্টি দিয়েছিল খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে পরে আমার ফ্রেন্ড বললো যে একটু ফ্যাসিনোতে আসবে, এখান থেকে ও ড্রেস কিনবে। পরে আমরা একবারে বিদায় নিয়ে ফ্যাসিনোতে চলে আসলাম। এখানে আমার ফ্রেন্ড ড্রেস দেখছিল আর আমি এখানে একটা ড্রেস দেখলাম, এটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে যেহেতু রেডিমেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, তাই পরে আমরা এখানেই আসলাম। আমার ফ্রেন্ড আবার একটু পরেই টাঙ্গাইল চলে যাবে, তাই কিছুটা সময় আমরা একটু ঘোরাফেরা করব আর ও কিছু শপিং করবে। তো এখানে বড় মিরর দেখে আমি একটু ভিডিও করে নিলাম, কবে যে এমন একটা বড় মিরর আমি কিনবো। আর এখানে এসে যে প্যারট গ্রিন কালারের যেই ড্রেসটা আমি দেখেছিলাম ফার্স্টে, ওইটা একটু আমি ট্রায়াল দিচ্ছিলাম, মানে ধরে দেখছিলাম কেমন লাগে। যদিও আমি নিব না, কিন্তু ড্রেসটা খুবই ভালো লাগছিল সিম্পলের মধ্যে। আর এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, তবে আমার ফ্রেন্ডের সাইজে হয় না এই ড্রেসটা, তাই ও এটা নিতে পারে নাই, পরে অন্য দুইটা নিয়েছিল। আর ফ্যাশনের আউটলেটের সামনেই হচ্ছে আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট। যেহেতু আমরা ভার্সিটি ফ্রেন্ড আর আমার বন্ধু অনেক দিন পরে এসেছে, তাই আমার বান্ধবীর সাথে দেখা করতে আসলাম। এসে দেখি ওই নাই রেস্টুরেন্টে, ও বাসায় গিয়েছে কি একটা কাজে যেন। তো পরে ভাবলাম আমরা এখান থেকে চা খেয়ে পরে যে যার মতন চলে যাব। তো এখানে আমরা সবাই চা অর্ডার দিলাম। 20 মিনিট পর I think চা রেডি হয়ে গিয়েছিল। পরে সবাইকে সার্ভ করছে। আর আমার বান্ধবী তো বসে বসে জুস খাচ্ছে এখানে, ভাইয়া গিয়ে জুস নিয়ে এসেছে। এখানে অনেক চা দিয়েছে, আমি তো এখন চা কম খাই, আমার কাছে এটা অনেক বেশি মনে হচ্ছিল। আর আমার ফ্রেন্ডের হচ্ছে ক্ষুধা লেগেছিল, পরে ওর জন্য ভাইয়া পিৎজা নিয়ে এসেছে। পরে আমরা সবাই মিলে পিৎজা খেলাম, খেয়ে পরে যে যার মতো বাসায় চলে গিয়েছিলাম। তো এই ছিল আমার বছরের প্রথম দিনের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।